আসসালামু আলাইকুম। মাত্র এক কাপ ময়দা আর দুই থেকে তিনটা আলু দিয়ে মাত্র পাঁচ মিনিটে বানিয়ে ফেলতে পারবেন মজাদার ক্রিস্পি পটেটো স্প্রিং রোল। চুলায় চা বসিয়ে মাত্র পাঁচ মিনিটের মধ্যে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। প্রথমে এক থেকে দেড় কাপ ময়দা বা আটা নিতে হবে। তারপর দিচ্ছি হাফ চা চামচ লবণ, এক টেবিল চামচ সাদা তেল। তেলের সাথে ময়দাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন অল্প অল্প করে পানি দিয়ে রুটির জন্য একটা ডো তৈরি করে নিচ্ছি। এখন এই ডোটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রাখবো যতক্ষণ না পর্যন্ত আলুর পুরটা রেডি হচ্ছে। চারটা মাঝারি সাইজের আলু সিদ্ধ করে রেখেছি আগে থেকেই। আলুগুলো আগে চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। এখন দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, হাফ চা চামচ লবণ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, মরিচ গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া দিয়েছি হাফ চা চামচের চেয়ে একটু কম, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখানে আটা বা ময়দা দিলেও হবে। সবশেষে দিচ্ছি এক চা চামচ বাটা মশলা। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। এদিকে ময়দার ডোটা কিছুটা সফট হয়ে গিয়েছে। এখন এই ডো থেকে পরিমাণ মতো লেচি কেটে নিচ্ছি। একটা লেচি নিয়ে রুটি বানিয়ে নিয়েছি। এখন রুটির মাঝ বরাবর একটা ছোট বাটি বসিয়েছি। এই বাটির চারপাশ দিয়ে ম্যাশ করে রাখা আলুর পুরটা দিয়ে দিচ্ছি। রুটির চারপাশে আলুর পুর দেওয়া হয়ে গেছে। এখন বাটিটা তুলে নিয়ে একটা ছুরির সাহায্যে রুটিটা কেটে নিচ্ছি। প্রথমে দুই পাশ থেকে কেটে নিয়ে তারপর মাঝ দিয়ে কয়েকটা পিস করে নিয়েছি। এখন এভাবে রোল করে নিচ্ছি। এই কাজটা কিন্তু খুবই ইজি, কিন্তু দেখতে খুবই ইউনিক। এই যে হয়ে গেল স্প্রিং রোল। আমি আরো একটা স্প্রিং রোল বানিয়ে দেখাচ্ছি।
এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন চুলায় পরিমাণ মতো তেল দেব। তেলটা হালকা গরম হলে রোলগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচ ফার্স্টের দিকে লো রাখতে হবে, ধীরে ধীরে মিডিয়াম টু লো হিটে আনতে হবে। যখন এরকম হালকা ব্রাউন কালার হয়ে আসবে সেই পর্যায়ে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার ক্রিস্পি পটেটো রোল। বিকালের আড্ডায় চায়ের সাথে এই রেসিপিটি পরিবেশন করতে পারবেন। একদম ঝামেলাবিহীন একটা রেসিপি শেয়ার করেছি। এই রেসিপিটা বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারবেন। আমার আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।